প্রশ্ন হলো, ধনসম্পদ থাকলে কত বছর বয়সে হজ এবং কোরবানি করা ফরজ হয়? সন্তানদের বিয়ে না দিয়ে হজে যাওয়া যাবে কিনা? ধন সম্পদ যদি থাকে, প্রাপ্তবয়স্ক হলে হজ ফরজ হবে। প্রাপ্তবয়স্ক 10 বছর 9 বছর বয়সে কোনো বাচ্চার সম্পদ আছে, বাপ মরে গেছে, সে পাইছে, তখন ফরজ হবে না। ফরজ হবে যখন সে প্রাপ্তবয়স্ক হবে, বালেগ হবে, 15 বছর বয়স হয়ে যাবে তখন। এরপরে বিয়ের ব্যাপারটা হলো যে ছেলে মেয়ে বিয়ে দেওয়া ছাড়া হজে যাওয়া যায় না, এটা ভিত্তিহীন কথা। এর সাথে হজের কোনো সম্পর্ক নাই। অনেক মুরব্বীরা বলেন আমার মেয়ে আছে, এটা বিয়ে না দিয়ে হজে যাওয়া যাবে না। না, এমন কোনো কথা নেই। মেয়ের বিয়ের সাথে হজের কোনো সম্পর্ক নেই। দুইটাই আপনার উপর দায়িত্ব, যেটা যখন সুযোগ হয় সেটা তখন করে ফেলতে হবে। এরপরে প্রশ্ন হলো, ফরজ নামাজের সময় দোয়ায় মাসুরা না পড়লে নামাজ হবে কিনা? ফরজ নামাজের শেষ বৈঠকে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা দোয়ায় মাসুরা আছে। এখানে আরেকটা দোয়াও হাদিসে বর্ণিত আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ আল্লাহ আপনার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাই, কবর থেকে আযাব থেকে পানা চাই এবং জীবন মরণের ফিতনা থেকে পানা চাই, দাজ্জাল আসবে কিয়ামতের আগে তার ফিতনা থেকে পানা চাই। এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বৈঠকে করতেন। এখন কথা হলো, দোয়ায়ে মাসুরা যদি কেউ না পড়ে, ধরেন এত ব্যস্ত সে এখন হঠাৎ করে ট্রেন ছেড়ে দিছে, নামাজ পড়তেছে, শেষ বৈঠকে আছে, কোন রকম আত্তাহিয়াতু দুরূদটা পড়েই সে এখন সালাম ফিরাইতে চাচ্ছে, দোয়া মাসুরা পড়বে না, নামাজ হবে কিনা? উত্তর হলো হয়ে যাবে, কারণ দোয়া মাসুরা পড়াটা নামাজের ফরজ কিংবা ওয়াজিব নয়, বরং সুন্নত আমল। সুন্নত ছুটে গেলে নামাজ হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? কিন্তু ইচ্ছাকৃতভাবে অবশ্যই সুন্নত ছাড়া উচিত না।